আমার মনে হয় এই মানের ছবি বাংলাদেশে হয় নাই।
এই সিনেমা দেখার পরে বাংলাদেশে সাকিব হ্যাটার্স এই শব্দটা আর থাকবে না।
লাস্টে যে যে সিনটা দেখছি, মানে ভাবি নাই যে এরকম একটা সিন আমি মুভিতে আশা করব।
শাকিবের থাবা যে কত ভয়ঙ্কর, তুফান উঠাইয়া বাংলাদেশে দেখা দিছে। তুফান দেখছেন, কেমন লাগলো?
হ্যাঁ ভাই, লাস্টের সিনটা অস্থির লাগছে, মানে কি বলবো ওটাকে, মানে তুফান যে টু আসতেছে এটা অস্থির ভাই। আমি মানে জাস্ট দশটা মিনিট যে বোরিং হবো এরকম আমার কাছে কিছু মনে হয় নাই। আমার মনে হয় এই মানের ছবি বাংলাদেশে হয় নাই, অন্তত শাকিব খানের এই মানের ছবি আমি দেখি নাই, ঠিক আছে। আর লাস্টে, মূলত লাস্টের কথাই বলবো, লাস্টে যে যে সিনটা দেখছি, মানে ভাবি নাই যে এরকম একটা সিন আমি মুভিতে আশা করবো। জাস্ট অস্থির হয়েছে। তুফান টু আসলে ওটাও দেখবো। আমার মনে হয় প্রত্যেকটা সিন, প্রত্যেকটা এন্ট্রিতে এমন কোনো দর্শক নাই যে শীষ না বাজাইছে, হাততালি না দিছে। স্পেশালি যে একটা গান আছে ওরা ধরা, মানে ধরেন পুরো হল নাচাই দিছে, ঠিক আছে। আমার কাছে ভালো লাগছে ভাই, সত্যি কথা। আর তুফান তো আসলে আমি অবশ্যই দেখবো। আমার প্রথম দেখা শাকিব খানের ছবি হলে বসে, আমার কাছে খুব ভালো লাগছে।
নেক্সট আমরা এরকম লেভেলের ছবি চাই। কেমন লাগছে তুফান? ভাই এক কথায় মাইন্ড ব্লোয়িং। সাকিব বাংলাদেশের যে ভাগ, যারা মুভিটা দেখছে, ছবির শেষে সাকিব বাঘের মাথা হাত রেখে প্রমাণ করে দিছে, I am the tiger, I am the number one Shakib Khan, he is Shakib Khan. মানে সে বাঘের মাথা হাত রেখে দিয়েছে, যত সিংহ থাকুক বনে, যত থাকুক মহিষ থাকুক, যত যাই থাকুক, সাকিবই বাঘ। সাকিবের থাবা যে কত ভয়ঙ্কর, তুফান উঠাইয়া বাংলাদেশে দেখা দিছে। তুফানের কোনো বেগ নেই। আপনি যদি ঘন্টায় কিলোমিটার আবহাওয়াবিদ না বেগের হিসাব করেন, এর কোনো মানে আবহাওয়াবিদ এসে চিন্তা পড়ে যাবো যে এর বেগ যে কত কিলোমিটার বেগে চলতেছে। এটা বাংলাদেশের সিনেমাবিদরা মানে এরা কোনোদিন কল্পনা করতে পারবে না সুপার তুফানের পাওয়ার কতটুকু। আমি বলি দেখেন এদিকে আতশবাজি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তুফানের যে রেস সব তুফানের শেষ আছে। আমি মনে করি বাংলাদেশে যে তুফান সাকিব শুরু করছে, এই তুফান কবে থামে এটা সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। এর শেষ আমি বলতে পারবো না। এটা আমি মনে করি না এক মাস, দুই মাস, তিন মাস এই তুফান চলতেই থাকবে। এটা এটা অনেক দীর্ঘক্ষণ যাবে এই তুফান। ভাই সিনেমা দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি অবশ্যই। ছবিটা অসাধারণ হয়েছে।
জি জি, কি বললেন, কি বললেন?
এই সিনেমা দেখার পরে বাংলাদেশে সাকিব হ্যাটার্স এই শব্দটা আর থাকবে না। আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তুফানের বিশেষত্ব কি?
তুফান তুফান তো চ্যাপ্টার টু is loading লাস্টে বলছে। আর ভাই লাস্টে যে বাঘটা নিয়ে বসছে ভাই শাকিব খান পুরো ফাড়া দিছে।